স্পষ্টভাবে বলতে এটা কোনো বিএনপির প্রোগ্রাম না, দলের প্রোগ্রাম না। এখানে সংগঠনের নাম হলো আমরা বিএনপি পরিবার। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সারা বাংলাদেশে এই কর্মসূচিটা পালন করেছেন। বিভিন্ন জায়গাতে যে ক্রস ফায়ারে নিহত হয়েছেন, আওয়ামী সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। এই ফেনী স্থানটা এবং ফেনীর এই লোকটা যে আমাদের মাসুদ ক্রস ফায়ারে গেছে, এটা উনি সিলেক্ট করেছেন সরাসরি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এখানে কালকে আমাদের কোনো কাজ নেই, কাজ হলো একটা আমরা সমাবেশে আসব, আমাদের চেয়ারম্যান সাহেবের বক্তব্য শুনবো। আমার জেলা বিএনপির আহ্বায়ক কালকে যদি সংগঠনের পক্ষ থেকে আমাকে বলা হয় নির্যাতিত পরিবারের যেসব পরিবারগুলো আসবে তাদেরকে পানি খাওয়ানোর জন্য, আমি কিন্তু তাদেরকে পানি খাওয়াবো। যদি বলে যে তাদের মাথার উপর বাতাস করতে হবে, সেটা করবো। এটাকে মূল উদ্দেশ্য আমরা এখানে বক্তব্য দেবো, এ ধরনের কিছু না। আর একটা তো অবশ্যই বুঝেন, আগামী দিনের রাজনীতিতে একটা জাতীয় নির্বাচন হবে, এইসব কর্মসূচিকে ঘিরে দলীয় নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করা, একটা মেসেজ দেওয়া যে আগামী দিনে ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে জয় যুক্ত করে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা আনা। রাষ্ট্রীয় ক্ষমতা আনার উদ্দেশ্য হলো এই দেশের জনগণের সেবা করা, এর বাইরে কোনো কথা না।